মাটির পাত্রে কচুরলতি দিয়ে শুটকি মাছ যদি এইভাবে রান্না করেন, সবাই হাত চেটেপুটে খাবে। আর এই রেসিপি একবার করলে সবাই কিন্তু বারবার খেতে যাবে। এর জন্য আমি এখানে কচুরলতিগুলো ছিলে নিয়েছি এবং এখানে শুটকি মাছ নিয়েছি। এখানে কাচকি মাছের শুটকি নিয়েছি 50 গ্রাম। প্রথমে শুটকিগুলোকে ভেজে নেব। এর জন্য চুলায় একটি মাটির প্যান বসিয়ে দিলাম এবং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে তারপর এতে শুটকি মাছগুলো দিয়ে দিব। এখন অনবরত নেড়ে শুটকি মাছগুলোকে ভেজে নেব। শুটকি মাছগুলো যখন কালার চেঞ্জ হবে তারপর নামিয়ে নিব। মাটির প্যান কিন্তু অনেক বেশি গরম হয়, যার কারণে এটা প্যানে রাখা যাবে না। এরকম একটা বলে ঢেলে নিতে হবে। বলে ঢেলে নেওয়ার পর এখানে গরম পানি দিয়ে দিব এবং গরম পানি দিয়ে শুটকি মাছগুলো ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর শুটকি মাছগুলো কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। এরপর স্ট্রেনারে দিয়ে পানি ছড়িয়ে নিব। এখন রান্না করব, যার কারণে চুলায় একটি মাটির প্যান বসিয়ে দিলাম। এতে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এরপর এতে দুটো সাদা এলাচ, একটা কালো এলাচ এবং একটা দারচিনি এবং একটা তেজপাতা দুভাগ করে দিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম 1/3 কাপ রসুন কুচি অথবা 1 টেবিল চামচ। এখন রসুন কুচি দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। তারপর এতে পেঁয়াজ দিয়ে 1 কাপ। এখন পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব। যখন পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে আসবে তারপরে এতে আমরা দিয়ে দিব শুটকি মাছগুলো এবং শুটকি মাছ এবং পেঁয়াজগুলো দেওয়ার একসাথেই ভেজে নিতে হবে। এরপরে এতে কাঁচামরিচ দিয়ে দিলাম 5 থেকে 6টা দুভাগ করে, যেহেতু কাঁচামরিচটা ঝাল অনেকটাই কম ছিল। এখন অনবরত নেড়ে চেড়ে শুটকি মাছগুলোকে ভেজে নেব। এইভাবে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে শুটকি মাছগুলো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ আদা, হাফ চা চামচ রসুন আর সামান্য একটু পানি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ একটু বেশি মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া আর 1 চামচ লবণ। এখন অনবরত নেড়ে চেড়ে মশলা দিয়ে শুটকি মাছগুলোকে কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতো। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এরপর এতে দিয়ে দেবো লতিগুলো। লতিগুলো দেওয়ার পর আমরা একটু নেড়ে চেড়ে দিব, মানে একটু উপর নিচ করে দিব যেন মশলাগুলো লতিতে কিছুটা মেখে যায়। এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মেখে যাওয়ার পর সবগুলো আসলে একবারেই মেখে দেওয়া সম্ভব হবে না, যার কারণে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন লতিটা কিছুটা নরম হয়ে আসে। এই যখন একটু নরম হয়ে আসবে তারপর আমরা নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নেব। মানে 1 থেকে 2 মিনিটের মতো ঢেকে রাখার পর তারপর এইভাবে নেড়ে চেড়ে লতিগুলো মিক্সড করে নিতে হবে। এখন আমি সামান্য একটু পানি, মানে 1/3 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং এইভাবে আমরা লতিগুলোকে মশলার সাথে কষিয়ে নিব 5 মিনিটের মতো। এবং চুলা কিন্তু আমি হাই হিটে রেখেছি। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিব। যদি এখানে দেশি লতি হয় তাহলে পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই লতিগুলো অনেকটাই মোটা ছিল যার কারণে সেদ্ধর জন্য আমি 1/3 কাপ পানি দিলাম এবং লবণ কম হয় হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিচ্ছি যেন লবণগুলো লতির সাথে মিক্সড হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একদম সফট হয়ে আসা পর্যন্ত এবং চুলাটাকে এই পর্যায়ে লো ফ্লেমে রাখবো।
লতিগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে এবং উপর থেকে কিছুটা তেল ছেড়েছে এবং অনেকটা পানি আছে, যার কারণে এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে ভুনে নিব যেন পানিটা একদম শুকিয়ে যায়। কিছুটা তেল ছাড়তে শুরু করলে নামিয়ে নিতে হবে এবং গরম গরম ভাতের সাথে এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে খেতে। যারা লতি খেতে পছন্দ করেন না তাদের যদি আপনি এইভাবে রান্না করে দেন তারা কিন্তু এই রান্নার ফ্যান হয়ে যাবে। আর হ্যাঁ, লতি কিন্তু শরীরের জন্য অনেক উপকার। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।